অনেকে আমাদের সৌদি আরব থেকে আসার পরে নানান ধরনের তালবাহানা, কয় সৌদি আরব এটা নাই, বাংলাদেশে এটা আছে, সৌদি এটা নাই, এটা। ও ভাই, আপনি কোন সৌদির কথা বলতেছেন? এটা তো সৌদি আরবই ছিল না। আপনি ইতিহাস পড়েন না, সৌদি আরব নামে কোনো দেশই ছিল না। আমি বলবো, সৌদি আরব নামে কোনো দেশই ছিল না, এটা ছিল জাজিরাতুল আরব, আরব উপদ্বীপ ছিল না। ইসলামের ইতিহাসে আমরা পাই জাজিরাতুল আরব। এই সৌদি আরব কত সালে আপনার সৌদি নাম দেওয়া হয়েছে? আজকে আরবও বলে না, ওকে বলে সৌদি, সৌদি। আরব নাম তখন অনেক অনেক বলতে চায় না, শুধু সৌদি বলে। সৌদি আরব অনেক নিয়ম নীতি ইসলাম থেকে বাতিল হয়ে গেছে, বাদ দিয়ে দিয়েছে, জানেন? অনেক কিছু বাদ দিয়ে দিয়েছে সৌদি আরব। বর্তমান সৌদি আরবের রাজধানীর নাম কে বলতে পারবেন? বর্তমান সৌদি আরবের রাজধানীর নাম রিয়াদ। রিয়াদের আগে পূর্ব নাম কি ছিল জানেন কেউ? জানেন না তো। রিয়াদের আগে পূর্ব নাম ছিল নজদ। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নজদের জন্য দোয়া করেন নাই, নবীজি নজদের জন্য দোয়া করেন নাই। নবীজি বলছেন, নজদ থেকে এমন একটা লোক বাহির হবে যা আমার ইসলামকে ধ্বংস করে দিবে। ওই নজদের থেকে জন্মগ্রহণ করেছেন আব্দুল ওয়াহাব নজদি 1703 সালে।